হরে কৃষ্ণ। মোক্ষদা একাদশী ব্রত কবে পালন করতে হবে, ব্রতের কি মাহাত্ম্য এবং সারা বিশ্বের 154টি স্থানের মোক্ষদা একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি আজকে আমরা প্রদান করছি। তো 1 ডিসেম্বর 2025 সোমবার মোক্ষদা একাদশী ব্রত। অগ্রহায়ণ মাসের বা মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই একাদশী ব্রত মোক্ষদা একাদশী ব্রত। এবং এই দিন রয়েছে গীতা জয়ন্তী মহোৎসব। সারা বিশ্বের সকল স্থানে একই দিনে একাদশী ব্রত সোমবার 1 ডিসেম্বর এবং একই দিনে রয়েছে গীতা জয়ন্তী মহোৎসব। এই দিনটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র জগৎবাসীর উদ্দেশ্যে এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেছিলেন। তো সেই কারণে এই দিনই সমগ্র বিশ্বেই গীতা জয়ন্তী মহোৎসব উদযাপন করা হয়, পালন করা হয়। এবং এই মোক্ষদা একাদশী ব্রতের আরও বিশেষ তাৎপর্য রয়েছে। যারা পিতৃপুরুষের কল্যাণ চান, পিতৃপুরুষের মঙ্গল কামনা করেন, বা যারা চান যে আমার পূর্বপুরুষগণ যেন সদ্গতি লাভ করেন, তারা যেন ভগবত ধামে গমন করতে পারেন, সেই জন্য এই একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। কারণ আপনি এই একাদশী ব্রত পালন করে ভগবানের বিশেষ সেবা পূজা আদি করলে, সঠিকভাবে ব্রত পালন করলে, হরিনাম জপ আদি করলে এবং পরবর্তীতে এই ব্রতের ফল আপনি পূর্বপুরুষ পিতৃপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন, তাহলে আপনার পূর্বপুরুষ পিতৃপুরুষেরা সদ্গতি লাভ করবেন। সেটি আমরা শ্রবণ করব এই ব্রতের মাহাত্ম্য থেকে। অবশ্যই আপনারা সঠিকভাবে পালন করবেন এই একাদশী ব্রত, মোক্ষদা একাদশী ব্রত 1 ডিসেম্বর 2025 সোমবার। শুধুমাত্র যারা নিউজিল্যান্ডে অবস্থান করছেন সেক্ষেত্রে একাদশী ব্রত পালন করতে হবে মঙ্গলবার ডিসেম্বরের 2 তারিখ। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই 99.99 ভাগ স্থানেই ব্রত পালন করতে হবে একই দিনে ব্রত। সোমবার 1 ডিসেম্বর আপনারা সঠিকভাবে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন, ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। এই ব্রতের মাহাত্ম্য কথা আমরা এখন শ্রবণ করব। কিন্তু যেহেতু এই দিনটি হচ্ছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ গীতা জয়ন্তী মহোৎসব, আমরা কিন্তু গীতা জয়ন্তী মহোৎসবের মাহাত্ম্য, গীতা পাঠের মাহাত্ম্য, গীতা দানের মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন বা দেখে নেবেন। তো এই দিন অবশ্যই আপনারা বাড়িতে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করবেন। আপনার হাতে একদমই সময় নেই, আপনার ব্যস্ততা থাকতে পারে, সমস্যা নেই, আপনি কমপক্ষে একটি শ্লোক পাঠ করুন অনুবাদ সহ তাৎপর্য সহকারে। আর যাদের একটু সময় রয়েছে সেক্ষেত্রে আপনারা শ্রীমদ্ ভগবদ গীতার একটি অধ্যায় পাঠ করতে পারেন, অথবা সুযোগ থাকলে আপনি সম্পূর্ণ শ্রীমদ্ ভগবদ গীতা 700 শ্লোকই পাঠ করতে পারেন। এই দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ গীতা জয়ন্তী মহোৎসব। এবং যারা শ্রীমদ্ ভগবদ গীতা সংগ্রহ করতে চান আমাদেরকে জানাতে পারেন। শ্রীমদ্ ভগবদ গীতা যারা দান করতে চান, কারণ এই দিনে গীতা দানের অনেক অনেক মাহাত্ম্য রয়েছে। যারা এই গীতা জয়ন্তীতে শ্রীমদ্ ভগবদ গীতা দান করেন তাদের প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হন, তাদের পূর্বপুরুষরা সদ্গতি লাভ করে থাকেন এবং তারা অন্তিমে ভগবত ধামে ফিরে যেতে পারেন। তো সেই কারণে গীতা দান করতে পারেন আপনারা। শ্রীধাম মায়াপুরে গীতাদান কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করতে পারেন। শ্রীধাম মায়াপুরে আপনারা গীতা দান পাঠাতে পারেন। এই ক্ষেত্রে আপনি যতটি গীতা দান করবেন, সেটা একটি গীতা হোক, 10টি গীতা হোক, শত গীতা হোক, যারা শ্রীমদ্ ভগবদ গীতা দান করছেন সেই আপনার দানকৃত যে শ্রীমদ্ ভগবদ গীতা, সেই শ্রীমদ্ ভগবদ্গীতাগুলি শ্রীধাম মায়াপুর থেকে বিনামূল্যে যাদের শ্রীমদ্ ভগবদ্গীতা সংগ্রহ করার বা ক্রয় করার সামর্থ্য নেই তাদেরকে বিনামূল্যে বিতরণ করা হবে, দান করা হবে। প্রতি বছর শ্রীধাম মায়াপুর থেকে 10 সহস্র 20 সহস্র শ্রীমদ্ ভগবদ্গীতা বিনামূল্যে সমগ্র ভারতের বিভিন্ন স্থানে, বিভিন্ন বিদ্যালয়ে, বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটিতে বা বিভিন্ন জেলে বা অসম, মেঘালয়ের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলিতে সেখানে বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। তো যারা শ্রীমদ্ ভগবদ্গীতা দান সেবা অংশগ্রহণ করতে চান আমাদেরকে জানাতে পারেন, অথবা আপনি শ্রীধাম মায়াপুর থেকে আপনার বাড়িতে বসে শ্রীমদ্ ভগবদ্গীতা সংগ্রহ করতে পারেন। আমরা শ্রীধাম মায়াপুর থেকে সমগ্র ভারতে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবত, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, একাদশী মাহাত্ম্য, নামহট্ট পরিচয়, রামায়ণ, মহাভারত, যে কোনো গ্রন্থ আপনার লাগলে আমাদেরকে জানাতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমরা কিন্তু সমগ্র ভারতে হোম ডেলিভারি দিচ্ছি। অর্থাৎ আপনি গীতা সংগ্রহ করতে পারেন বা গীতা দান সেবা অংশগ্রহণ করতে পারেন এই বিশেষ দিন উপলক্ষে। এবং যারা গীতা দান সেবা অংশগ্রহণ করছেন শ্রীধাম মায়াপুর থেকে, সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকের পরিবারের প্রত্যেকের নাম গোত্র লিখে দিতে পারেন আমাদেরকে। সেই ক্ষেত্রে এই মোক্ষদা একাদশী গীতা জয়ন্তী দিনে শ্রীধাম মায়াপুরে বিশেষ যজ্ঞ, মহাযজ্ঞ অনুষ্ঠিত হবে। সেই যজ্ঞে আপনাদের নামে আহুতি প্রদান করা হবে এবং বিশেষভাবে প্রার্থনা করা হবে। তো চলুন আমরা এখন মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি এবং তা থেকে আমরা জানতে পারবো যে এই একাদশী ব্রত কেন গুরুত্বপূর্ণ আমাদের পিতৃপুরুষ পূর্বপুরুষদের মঙ্গলের জন্যেও। তো চলুন আমরা এই মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করি। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম বিষয়ে প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই, যে মাহাত্ম্য শ্রবণ করা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। আপনারা যারা এই মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য এখন পাঠ করছেন বা শ্রবণ করছেন, সকলেই বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারবেন। ভগবান সেটি উল্লেখ করেছেন। এই অগ্রহায়ণ মাসের বা মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ দূরকারিণী এবং ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা ভগবান শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্র বিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। দশমী পালন করা বলতে একাদশীর আগের দিন যে সংযম পালন করা, বিশেষ করে যারা আমিষ আহারে রয়েছেন সেক্ষেত্রে অবশ্যই একাদশীর আগের দিন পরদিন আমিষ দ্রব্য বর্জন করবেন, কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ অন্ন গ্রহণ করবেন।
এবং একাদশীর দিনে স্তব, স্তুতি, হরিনাম জপ করা, নৃত্যগীত করা, ভগবানের সামনে ভজন করা, ভগবানের সামনে হরিনাম সংকীর্তন করা প্রভৃতি অনেক মাহাত্ম্য রয়েছে। এবং যাদের পক্ষে সম্ভব রাত্রি জাগরণ করা যেতে পারে, রাত্রি জাগরণ করে শাস্ত্র অধ্যয়ন করা, গীতা ভাগবত পাঠ করা বা হরিনাম জপ করা, হরিনাম কীর্তন করার মাহাত্ম্য রয়েছে। কিন্তু রাত্রি জাগরণ করা যাদের পক্ষে সম্ভব নয়, বর্তমানে অনেক ব্যস্ততা রয়েছে, পরদিন অফিস থাকতে পারে, আপনার ব্যবসা বাণিজ্য থাকতে পারে, তো সেই ক্ষেত্রে আপনি রাত্রি জাগরণ করতে না পারলেও একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রত দিনে আপনি বেশি বেশি হরিনাম জপ, গীতা ভাগবত পাঠ, ভগবানের সেবা পূজা প্রভৃতি করুন। রাতে বিশ্রাম গ্রহণ করে পরদিন ভোরে আপনি স্নান করে ভগবানের সেবা পূজা আদি করবেন, সঠিক সময়ের মধ্যে পালন করবেন। ভগবান যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আপনাকে বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ করা মাত্রই সর্বপাপমুক্ত হতে পারবেন। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছেন, নিম্নযোনি প্রাপ্ত হয়েছেন, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দু মাত্র যদি তাদেরকে দান করা হয় তবে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কি বললেন ভগবান? অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই লাইনটি, যে বলা হয়েছে আমাদের পূর্বপুরুষ, আমাদের পিতৃপুরুষেরা যদি তাদের নিজ নিজ পাপের কারণে নিম্ন যোনিও প্রাপ্ত হয়ে থাকেন, তাদের যদি নিম্ন গতিও প্রাপ্ত হয়ে থাকে, কিন্তু আমরা যদি এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করি, ব্রতের পুণ্যফল আমাদের সেই পূর্বপুরুষ পিতৃপুরুষের উদ্দেশ্যে অর্পণ করি, তাহলে তারা আমাদের সেই পূর্বপুরুষ পিতৃপুরুষেরা মুক্তি লাভের যোগ্য হন। ভগবান সেটি উল্লেখ করেছেন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তাঁর রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিলেন বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন তিনি সমস্ত ব্রাহ্মণদেরকে ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরকে অবস্থিত আমার পিতাকে দুঃখ পেতে দেখে আমার হৃদয় কিন্তু দুঃখ ভারাক্রান্ত হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নিরয় দুঃখ থেকে, নরক থেকে উদ্ধার করো। তার এই অবস্থা দেখে আমার অন্তরে আর সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই আমি বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা বা যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি আমার পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরকে দুঃখ ভোগ করে থাকেন, তবে সেই পুত্রের কি প্রয়োজন? তখন ব্রাহ্মণগণ বলতে লাগলেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্বন্ধে বলতে পারেন। তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাঁদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। তো এই যে সাষ্টাঙ্গ প্রণামের উল্লেখ রয়েছে, সাষ্টাঙ্গ প্রণামের ক্ষেত্রে শুধুমাত্র যারা পুরুষ রয়েছেন তারাই সাষ্টাঙ্গ প্রণাম করতে পারেন। মাতাজিদের ক্ষেত্রে পঞ্চাঙ্গ প্রণাম করতে হবে।
অনেকে আমরা দেখে থাকি যে মন্দিরে যখন আসেন, ভগবানকে প্রণাম করেন, অনেক মাতাজিরা না জেনে ভুলক্রমে তারাও সাষ্টাঙ্গ প্রণাম করে থাকেন, সেটা কিন্তু ঠিক নয়। মাতাজিদের ক্ষেত্রে পঞ্চাঙ্গ প্রণাম করতে হবে। কোনো মাতাজি যদি কাউকে প্রণাম করেন, সেটি মোবাইল ফোনে হতে পারে, বা আপনি হয়তো মন্তব্যে লিখেছেন, হ্যাঁ, বা কাউকে আপনি মেসেজ করেছেন হরে কৃষ্ণ দণ্ডবত প্রণাম, কোনো মাতাজি কিন্তু সেরকমটি বলতে পারবেন না, দণ্ডবত প্রণাম বলতে পারবেন না, শুধুমাত্র প্রণাম বা পঞ্চাঙ্গ প্রণাম বলতে পারবেন। কিন্তু প্রভুদের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রে তারা দণ্ডবত প্রণাম, সাষ্টাঙ্গ প্রণাম উচ্চারণ করতে পারবেন বা বলতে পারবেন বা করতে পারবেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার যে নরক দুঃখ এবং যে কাতর আর্তনাদ তা শুনে অত্যন্ত দুঃখিত এবং চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আমি আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছু সময় ধ্যানস্থ হয়ে তারপর বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় আমি বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী ব্রত পালন করে সেই পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী, পুত্র আদি সহ সকলে মিলে যথাবিধি এই মোক্ষদা একাদশী ব্রত সঠিকভাবে পালন করলেন এবং ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গল দায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ দূরীভূত হয় এবং প্রয়াণের পর তিনি মুক্তি লাভ করেন। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। তো এই হচ্ছে মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মোক্ষদা একাদশী ব্রত আপনারা সকলে সঠিকভাবে সঠিক দিনে পালন করবেন। গীতা জয়ন্তী মহোৎসব রয়েছে, আপনারা নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে গীতা জয়ন্তী মহোৎসবে যুক্ত হতে পারেন। বাড়িতেও আপনারা বেশি বেশি গীতা ভাগবত পাঠ করতে পারেন, শ্রীমদ্ ভগবত গীতা অধ্যয়ন করতে পারেন, যাদের পক্ষে সম্ভব গীতা দানে অংশগ্রহণ করতে পারেন। তো এখানে সারা বিশ্বের পালনের সময়সূচি দেওয়া হয়েছে, সারা বিশ্বের 154টি স্থানের একাদশীর তারিখ, একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। আবারও বলছি, একাদশীর তারিখ, একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।